আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আমি আমার দুপুরের খাবারটা শেয়ার করার জন্য চলে আসলাম। অ্যান্ড দুপুরের খাবারটা অনেক সিম্পল ছিল। আমি প্রথমে একটা ভর্তা দিয়ে খেলাম, যার ভিডিওটা আমি খুব তাড়াতাড়ি আমার পেজে ছাড়বো। তারপর হচ্ছে আমি ফুলকপি তরকারি খাচ্ছি, যেটা আসলে শিং মাছ দিয়ে রান্না করা হয়েছিল পাতলা ঝোল করে, আর সাথে হচ্ছে লেবু। লেবু ছাড়া আসলে আমার হয় না, আমার ভাত খাওয়ার সময় লেবুটা লাগবেই। আর হচ্ছে ফুলকপি দিয়ে যদি কোনো কিছু রান্না করে দেয়, যেটাই রান্না করে দিক, আমার খুবই ভালো লাগে। যদি আমাকে তিন বেলা দেওয়া হয়, আমি তিন বেলায় খেয়ে ফেলবো। শীতকাল মানেই হচ্ছে আমার ফুলকপি খাওয়া, আর ফুলকপির প্রতি আমার একটা অন্যরকম দুর্বলতা কাজ করে। তারপর পালং শাক দিয়ে আলু দিয়ে একটা তরকারি রান্না করেছিল ট্যাংরা মাছ, যেটা আমার খুবই পছন্দের ছিল। পালং শাক খেতে আমার অনেক বেশি ভালো লাগে। আমি পুরোটা ভাত মাখিয়ে মাখিয়ে খাচ্ছি। তো শাক নিয়ে অনেক কথাই হলো। পালং শাক আমাদের হেলথের জন্য অনেক ভালো, আমাদের অনেক বেশি শক্তি প্রোভাইড করে। তারপর আমি আরেকটু ভাত নিয়ে আম্মু রান্না করেছিল নতুন আলু দিয়ে, যেটাকে বলি আমরা লাল আলু, একটা মাছ রান্না করেছিল, যে তরকারিটা অনেক বেশি মজা হয়েছিল। আমি পুরো তরকারিটাকে ভাতের সাথে মিশিয়ে মেখে খাচ্ছি। অনেকেই আছেন যারা তরকারির সাথে ভাত মাখান না, না মাখিয়ে খেয়ে ফেলেন। আসলে সেই স্বাদটা কেমন হয় আমি জানি না। তো আমার মতো করে একবার মাখিয়ে মাখিয়ে খেয়ে ট্রাই করবেন, অবশ্যই ভালো লাগবে। আসলে সব তরকারি যে ভালো লাগবে এমনটাও না, সব রান্না যে মজা হবে এমনটাও না। তারপর আমি আবার একটু ভাত নিয়ে আর মাছ, যেটা হচ্ছে টমেটো দিয়ে রান্না করা হয়েছিল, সেটা নিলাম। সেটা আমার কাছে মোটামুটি লেগেছে, যদিও আমার আর মাছ পছন্দ না। আপনাদের এলাকায় এই মাছটাকে কী নামে ডাকে আসলে আমি জানি না। এটা আসলে দেখতে শোল বা টাকি মাছের মতো, যেটা বড় সাইজের হয়। আমাদের এলাকায় এটার নাম হচ্ছে আর মাছ, যেটা আমার খুবই পছন্দ না। আসলে সব মাছ যে পছন্দ হবে এমনটাও না। তো আমি লেবু দিয়ে তারপর হচ্ছে একটু মজা করে খাওয়ার চেষ্টা করছিলাম, যাতে আমার একটু ভালো লাগে, যাতে আমি ভাতটা শেষ করতে পারি। জানেন আপনারা যে খাবার নষ্ট করা আসলে ভালো না, আর যদি খাবার চেটে পুটে তৃপ্তি করে খান, তাহলেই মনের মধ্যে একটা শান্তি কাজ করে। তবে ভিডিওটা আর বড় করব না, আমি ভাবছি যে ফুড ব্লগিং করব, আসলে খাবারের রিভিউ দিব আর কি। আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনারা খাবারের ভিডিও অনেক বেশি পছন্দ করেন, যার জন্য হচ্ছে শেয়ার করা। আমি এখানে একটা সুন্নত পালন করছি, আমাদের নবীর সুন্নত। অবশ্যই কমেন্ট করে জানাবেন আসলে ফুড ব্লগিং করা ভালো হবে কি না। সবাই সেই পর্যন্ত ভালো থাকবেন, সামনে আরও ভালো ভিডিও দিব ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।